আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নূরের দীশা চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়াবহ মুহূর্তের কথা যেদিন কিয়ামতের সূচনা হবে। দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের আলোচনা কোরআন ও সহি হাদিসের আলোকে সাজানো হয়েছে। কিয়ামতের দিন কিভাবে শুরু হবে? আল্লাহর নির্দেশে এক মহাবিশাল ঘটনা শুরু হবে সিংগায় প্রথম ফু দেওয়ার মাধ্যমে। আল কুরআনের বর্ণনায় যখন সূর্য অন্ধকার হয়ে যাবে, যখন নক্ষত্র রাজি খসে পড়বে, যখন পাহাড়গুলো চলাচল করবে, সূরা তাকভীর, যখন আকাশ বিদীর্ণ হবে, যখন তারার পতন ঘটবে এবং যখন সমুদ্র উত্তাল হবে, সূরা ইনফিতার। এই বর্ণনাগুলোতেই বোঝা যায় কিয়ামত শুরু হবে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে। সিংগা ফুৎকার তাৎপর্য। আল্লাহ তাআলা বলেন, সিংগায় ফু দেওয়া হবে, ফলে আসমান ও জমিনের সবাই ভয়ে অজ্ঞান হয়ে পড়বে, তবে আল্লাহ যাকে ইচ্ছা রক্ষা করবেন। তারপর দ্বিতীয়বার ফুঁক দিলে সবাই উঠে দাঁড়াবে ও দেখবে। সূরা জুমার। সিংগায় ফু দিবে একজন ফেরেশতা, যার নাম হজরত ইসরাফিল আলাইহিসসালাম। তিনি মুখে সিংগা ধরে আছেন এখনও আল্লাহর আদেশের অপেক্ষায়। প্রথম সিংগার ফুতে সবাই অজ্ঞান হবে বা মারা যাবে। দ্বিতীয় সিংগায় তারা আবার উঠবে হাসরের জন্য। প্রাকৃতিক বিপর্যয়, পাহাড়গুলো ধ্বংস হয়ে ভেসে বেড়াবে, সমুদ্র গর্জন করতে থাকবে, আকাশ ফেটে যাবে, নক্ষত্রগুলো নিভে যাবে। যখন পৃথিবী প্রবলভাবে কাঁপবে এবং পাহাড় ভেঙে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে, সূরা ওয়াকিয়া। এই ভয়াবহতা দেখে মানুষের মনে হবে যেন কেয়ামত নেমে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এতটা ভয়ঙ্কর হবে, মা তার দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারী গর্ভপাত করবে এবং মানুষকে মনে হবে মাতাল, অথচ তারা মাতাল নয়, বরং এটা আল্লাহর শাস্তির ভয়াবহতা। সূরা হজ। মানুষের প্রতিক্রিয়া, জান্নাত জাহান্নামের দ্বার খোলা। তখন মানুষ দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না, পাপীরা আফসোস করবে, হায় আমি যদি প্রস্তুত হতাম। সেদিন প্রতিটি প্রাণ তার আমলের ফল ভোগ করবে। সূরা ইনফিতার আয়াত পাঁচ। এখন আমরা জেনে নেই কিয়ামতের আলামত সম্পর্কে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি শুধু এজন্য অপেক্ষা করছে যে কিয়ামত তাদের কাছে এসে পড়ুক আকস্মিকভাবে, আর তার নিদর্শনাবলী তো এসেই গেছে। তখন তাদের উপদেশ গ্রহণ করা তাদের কি উপকারে আসবে যখন কিয়ামত এসে পড়বে? সূরা মুহাম্মদ আয়াত আঠারো। এই আয়াতের মূল বক্তব্য হল, কাফেররা কিয়ামতের জন্য অপেক্ষা করছে, যা তাদের কাছে হঠাৎ করেই এসে উপস্থিত হবে। কিয়ামতের অনেক আলামত প্রকাশ হয়ে গেছে, কিন্তু যখন কিয়ামত এসে পড়বে তখন তাদের উপদেশ গ্রহণ করার আর কোনো মূল্য থাকবে না। এ আয়াতে বোঝা যায় কিয়ামতের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে যেগুলো আলামত হিসেবে কাজ করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন সময় আসবে যখন মানুষ আমানতদারকে বিশ্বাস করবে না আর বিশ্বাসঘাতককে আমানতদার মনে করবে। হাদিস মুসলিম। মদ্যপানকে হালাল মনে করা হবে, নারীরা নগ্নতা ও ফ্যাশনের প্রতিযোগিতায় নামবে। সহি বুখারী। গরিব আরবরা উঁচু উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতা করবে। সহি মুসলিম। জ্ঞান তুলে নেওয়া হবে আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। সহি বুখারী। গান বাজনা ও বাদ্যযন্ত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। সহি বুখারী। কিয়ামত এর বড় বড় আলামত সমূহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেন, তোমরা যখন দশটি আলামত দেখবে তখন বুঝে নাও যে কিয়ামত খুব কাছেই। সহিহ মুসলিম। সেই দশটি আলামতের মধ্যে রয়েছে দজ্জালের আবির্ভাব। নম্বর দুই, ঈসা আলাইহিসসালামের আগমন। নম্বর তিন, ইয়াজুজ মাজুজের আগমন। নম্বর চার, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ধোঁয়া দেখা যাবে আকাশে। নম্বর পাঁচ, দাব্বাতুল আরদ একটি বিশেষ জানোয়ার বের হবে। নম্বর ছয়, তিনটি বড় ভূকম্পন হবে যাহা পূর্ব পশ্চিম আরব উপদ্বীপে হবে। নম্বর সাত, একটি আগুন যা ইয়ামান থেকে মানুষকে হাসরের মাঠের দিকে তাড়াবে। কোনটি আগে কোনটি পরে উলামাগণ বলেন ছোট আলামতগুলো অনেকটাই ঘটে গেছে বা ঘটছে, বড় আলামতগুলো এখনও আসেনি, তবে এগুলো একের পর এক দ্রুত ঘটবে। তোমরা কিয়ামতের অপেক্ষা করছো, অথচ তোমাদের চারপাশেই তার লক্ষণগুলো দৃশ্যমান হয়ে উঠছে। আমরা কি প্রস্তুত? কিয়ামতের আগমনের পূর্বেই তওবা, নামাজ ও নেক আমল শুরু করা উচিত নয় কি? এই ভয়ানক দিনের কথা বারবার আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের আমল ঠিক করার, নামাজ কায়েম করার, গুনাহ থেকে ফিরে আসার। রাসূল বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি। যদি আপনি কিয়ামতের দিনের প্রস্তুতি নিতে চান তাহলে এখনই তওবা করুন এবং নেক আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বলে গেছেন যেন আমরা আত্মসমালোচনায় অগ্রসর হই এবং আমলের পথে ফিরি। এখনই সময় নিজের জীবন ঠিক করার, কুরআন সুন্নার পথে ফিরে আসার। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামত আসবেই, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু প্রশ্ন হল, আমি আপনি কি প্রস্তুত? আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা প্রত্যাবর্তিত হবে আমার কাছে। সূরা আনকাবুত আয়াত সাতান্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি হাদিস নং দুই হাজার চারশত উনষাট। আমরা কি নামাজ পড়ছি সময় মতো? আমরা কি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখছি? আমরা কি গুনাহ থেকে ফিরে আসছি? কিয়ামতের প্রস্তুতির তিনটি মূল উপায় নামাজকে গুরুত্ব দিন। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে মুসলিমের প্রথম জবাবদিহিকরণ। তওবা করুন গুনাহ থেকে। রসুল বলেন, যে তওবা করে সে গুনাহ করেইনি। ইবনে মাজাহ। নম্বর তিন, নেক আমল করুন, দান করুন, অভাবীকে সাহায্য করুন এবং কুরআনের অর্থ বুঝে পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, সকলেই পরিবর্ত হন, সৎপথে চলুন, আল্লাহর হুকুম মেনে চলুন। মৃত্যু হঠাৎ আসে, কবরের অন্ধকারে যেন আলোর কোনো ব্যবস্থা থাকে। ইসলাম প্রচারের স্বার্থে লাইক দিন, শেয়ার করুন আর নূরের দীশা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ নতুন একটি হেদায়াতপূর্ণ IslamicVideo নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের হেফাজত করুন, ইমানের উপর অটল রাখুন। আল্লাহ হাফেজ।